Hello friends, welcome back to my channel. তো আশা করি সবাই ভালো আছো। আর প্রথমেই তোমাদেরকে বললাম যে শুভ দুপুর। কেন বললাম না, আমি একটা দুপুরবেলাতে চলে এসেছিলাম এই মেলাটাতে। মেলাটা কি এবং কি আছে না আছে সেটাই তোমাদেরকে আজকে দেখাবো বলে নিয়ে চলে এলাম সঙ্গে করে। তো হ্যাঁ, একটা কথা বলি, এই মেলাটা না অন্যান্য সব মেলার চেয়ে কিন্তু একটু আলাদা টাইপের, জানো তো। অন্যান্য সব মেলায় যাবে প্লাস্টিকের ঘরের সামগ্রী, খেলনা ইত্যাদি ইত্যাদি নানা, মানে একই রকম, ঠিক একঘেয়েমি ব্যাপারটা। কিন্তু এখানে এসে দেখলাম না পুরোপুরি অন্যরকম। তবে নামটা শুনেই মনে হয়েছিল। তো যাই হোক, এই মেলাটা কিন্তু তোমরাও আমার সঙ্গে পুরোপুরি ঘুরে নাও। আর আমি এসেছিলাম একটা বিশেষ কাজে, যেহেতু বিশেষ কাজ বলতে ছেলেকে ডক্টর দেখাতে নিয়ে এসেছিলাম। তো মাঝখানে রিপোর্টসগুলো আসতে একটু লেট করায় আমরা কিন্তু ঘুরতে ঘুরতে চলে এসেছিলাম। আর আসার সময় কোনো ক্লিপ নিতে পারিনি, কারণ খুবই টেনশানের মধ্যে ছিলাম। তো এখন কিছুটা রিলিফ হয়েছি, তাই একটু ঘুরে যাওয়া এই আর কি। তো চলো এই মেলা সম্পর্কে তোমাদেরকে একটুখানি একটুখানি বলছি। এই মেলাতে, এই মেলাটার নাম হলো এটা সৃষ্টিশ্রী মেলা। সৃষ্টি মানে যেটা, সৃষ্টিশ্রী কথার অর্থ হলো যেটা মানুষ সৃষ্টি করে, তাই নয় কি? এবার দেখো এখানে কিন্তু আমরা কত রকমের জিনিস দেখতে পাচ্ছি যেগুলো কিন্তু সম্পূর্ণ মানুষ নিজে হাতে তৈরি করছে। এবং আমি সত্যি বলছি, তোমাদের ভিডিওতে এত কিছু দেখাতে পারছি না, কারণ আমি চোখে দেখে এসেছি যেটা, মানে দিদিভাইরা ওখানে বসে বসে, বিশেষ করে মহিলারা, মানে আর নব্বই পার্সেন্ট মহিলারা এই দোকানের মালিক। মহিলারা শুধু এগুলো বিক্রি করছেন তা নয়, সঙ্গে সঙ্গে যতটা ওনারা বিক্রি করে ফেলছেন, সঙ্গে সঙ্গে আবার ওখানে বসতে বসতে অবসর সময় কিন্তু ওগুলো হাতে তৈরিও করে ফেলছেন, মানে স্টক নিজেদের বাড়িয়ে ফেলছেন। আর হ্যাঁ, আমরা ঢুকেছিলাম প্রায় দুটো আড়াইটা নাগাদ, তখন পুরোপুরি মানে এনাদের লাঞ্চ ছিল। তোমরা ভালো করে ভিডিওটা লক্ষ্য করলে দেখতে পাবে কিছু কিছু জায়গায় দোকানদাররা খাচ্ছিলেনও বটে। আর সেই সঙ্গে কিন্তু আমরা মেলাটা অনেক ফাঁকায় ফাঁকায় দেখিয়েও নিয়েছিলাম। তো এখানে ছিল হরেক রকমের হাতের জিনিস তৈরি করা, যেমন ছিল ধরো বাঁশ দিয়ে, এই যে দেখো বাঁশ দিয়ে নানা ধরনের ফুলদানি বা ফুলের স্টিক, এগুলো কিন্তু সমস্ত কিছু রঙিন কাগজের তৈরি করা ফুল আমরা হাত দিয়ে দিয়ে দেখেছিলাম। আবার কোনো কোনোটা মাটিরও ফুল, শুধুমাত্র কালার করা। এই যে দিদিভাই আর দাদাভাই মিলে ওনারা এই ব্যবসাটা চালাচ্ছেন, মানে সত্যি মানুষের পরিশ্রমকে স্যালুট। আর নানা ধরনের প্রাণী বিকাশ সম্পদ থেকেও কিছু দেখানো হয়েছিল এক্সিবিশনের মতো, যেটা সত্যিই খুব ভালো লেগেছিল। এবং মহিলারা অ্যাকচুয়াল মেলাটার মূল উদ্দেশ্য হলো মহিলাদের স্বনির্ভর করা। এই যে দেখতে পাচ্ছ যে একটা মহিলা কিন্তু অনেকগুলো মুরগিকে ছেড়ে দিয়ে বাড়ির বাইরে বসে আছে। এটার কথাটার অর্থ হলো আমার ছেলে কিন্তু খুব মন দিয়ে দেখছে এবং হাত দিয়ে ধরছেও। এগুলো কিন্তু সবই মাটির তৈরি। এগুলো কিন্তু অ্যাকচুয়াল হলো যে একটা মহিলা কিন্তু চাইলে সে বাড়িতে বসেও স্বনির্ভর হতে পারে, তাকে কিন্তু সামান্য দু টাকার টিপ পাতা কেনার জন্য নিজের স্বামীর ওপর নির্ভর করতে হয় না। তো যাই হোক, মোটামুটি সবাই তো সমান নয়। আমরা কিন্তু দুই একটা ছোটোখাটো জিনিস কিনেছিলাম, আমি পরে কোনো ভিডিওতে দেখিয়ে দিব। তো এই মুহূর্তে ব্লগটা বড় হয়ে যাওয়ার কারণে কিন্তু আমি তোমাদেরকে জিনিসগুলো দেখাতে পারিনি বা ভিডিওটা সত্যিই শ্যুট করতে পারিনি, কারণ ছেলের শরীর খারাপ বলে খুবই চাপে আছি। আর হ্যাঁ, একটা কথা, তোমাদের সামনে এখন ভিডিও আসতে দু একদিন আমার অ্যাবসেন্টই হচ্ছে, কারণ আমি সত্যি বলছি আমি খুব অসুবিধার মধ্যে একটু আছি তাই জন্য। তো আমরা দুপুরবেলাতে এসেছিলাম। এখানে যে জুয়েলারিগুলো মাটির না, ভীষণ ভীষণ সুন্দর, আমার তো খুবই পছন্দ হয়েছিল। বাট মনের দিক থেকে ততটা স্যাটিসফাইড ছিলাম না, যার জন্য কিন্তু কিনতে পারছিলাম না। আর দেখতে পাচ্ছ না, এমনকি ধূপকাঠি পর্যন্ত ওনারা নিয়ে হাতে তৈরি করে বিক্রি করছেন। এই ফেব্রিকের কাজ করা নানা ধরনের জিনিস, আমি দুটো জিনিসই কিনেছি ছেলের জন্য। তো ভালো লাগলে সবাই একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো। টাটা।